শাওন ভাই, শাওন ভাই, ওখানে একটা জঙ্গলে দেখি কি একটা মাইয়া আর একটা পোলা বয়ে রয়েছে।
কি ওকে এত বড় সাহস, সরে জায়গায় বয়ে রয়েছে। এই চলো। ছেলে মেয়েগুলো তো দেখছো, এগুলো কই?
ওই যে ভাই।
এই জঙ্গলের ভিতরে তোমাদের কি? হ্যাঁ, এই জঙ্গলে তোমাদের কি?
ভাই, আমি গার্লফ্রেন্ড লই ঘুরতে আইছি।
এই জঙ্গলে তোমাদের ঘোরার জায়গা? এই জঙ্গলে তোমাদের কে আসতেছে? এই, তোমাদের মা বাপরে কল দাও।
ভাই, আমাদের মাফ করে দেন।
না, মাপ চাই লাভ নাই, উঠো উঠো। এই, এগুলো আমার আস্থানে লয়ে যাও।
আসসালামু আলাইকুম ভাই, আপনি বলে আমার ছেলে আর একটা মেয়ের বলে ধরে লইছেন ভাই।
হ, আপনার ছেলের আর একটা মেরে ধরে নিয়ে এসেছি। আপনার ছেলে আর মেয়ে যেভাবে জঙ্গলে নষ্টামি করতেছে ভাই, এভাবে ঠিক না, ঠিক আছে? ছেলে মেয়েকে শাসন করবেন।
এটা আপনার ছেলে, দেখেন তো চিনেন কি না। আর মেয়েটাকে আপনার ছেলের সাথে পাইছি, ঠিক আছে?
এইটা আমার ছেলে।
আপনার ছেলে, ঠিক আছে তো? আর এই মেয়ে, ওগুলো আর ঘর থেকে বাইরে যেতে দেবেন না, ওগুলো শাসন রাখবেন, ঠিক আছে? যেভাবে জঙ্গল চলাফেরা করে এভাবে ঠিক না, ঠিক আছে? আজকের মতো করে নিয়ে যান।